তৌহিদ আফ্রিদি অ্যান্ড কল দিয়ে হুট করেই যখন হচ্ছে ওই যে হারুন আঙ্কেল বা হাউন আঙ্কেল, তো যখন তার হচ্ছে যে ভিডিওটা ভাইরাল হয়, ওই ভিডিওটা ফেসবুকে সব জায়গা থেকে রিমুভ করানোর জন্য আসলে বলে যে কত টাকা লাগবে, যত টাকা লাগুক এটা রিমুভ করতে হবে।
আমাদের হাউন আঙ্কেলের টুনটুনিকে লুকানোর জন্য আমাদের তৌহিদ আফ্রিদি ভাই কি পদক্ষেপ নিয়েছে দেখুন।
আমি যখন চট্টগ্রামে ছিলাম ওই টাইমে বেসিক্যালি আমাকে কল দেয় তৌহিদ আফ্রিদি অ্যান্ড কল দিয়ে হুট করেই যখন হচ্ছে ওই যে হারুন আঙ্কেল বা হাউন আঙ্কেল, তো যখন তার হচ্ছে যে ভিডিওটা ভাইরাল হয়, ওই ভিডিওটা ফেসবুকে সব জায়গা থেকে রিমুভ করানোর জন্য আসলে বলে যে কত টাকা লাগবে, যত টাকা লাগুক এটা রিমুভ করতে হবে। সো এই ব্যাপারটা হচ্ছে আমি বলি যে মানে প্রথমে অবাক হয়ে গেছি, বাট আসলে তো বুঝতে দেওয়ার কোনো স্কোপ নাই। সো আমি একটু সারপ্রাইজিংলি বললাম যে ঠিক আছে আপনি 10 মিনিট পর কল দেন, আমি আমার টিমের সাথে কথা বলি। অ্যান্ড যখন 10 মিনিট পর কল দেয় তখন আমি আমার টিম মেম্বার 2-3 জন ছিল সাথে লাউড স্পিকারে, আমরা পুরো জিনিসটা আসলে কভার করে রাখি, রেকর্ড করে রাখি যাতে পরবর্তীতে এটা নিয়ে কোনো ইনসিডেন্ট না হয়। হ্যাঁ ভাই, কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজারে আছে, সো এতগুলো ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো মানে মানে ফেসবুক থেকে 90% রিমুভ করলেও হয়, পসিবল?
ভাই এখন আসলে পসিবল হবে না, ওরা এটাই বললো যে ভাই মানা করে দেন, এটা পসিবল হবে না এভাবে।
তাই
জি ভাই।
এটা কি ড্রাইভে ড্রাইভে যাচ্ছে না?
হ্যাঁ, ড্রাইভ, টেলিগ্রাম গ্রুপ, ইভেন অনেক ওয়েবসাইট।
আচ্ছা।
বুঝতে পারছি।
আমার সিআইডি থেকেও ফোন দিছিল,
হ্যাঁ।
পসিবল তো না।
তবে
বলছি যে আমি তো ঢাকার বাইরে, এখানে নেটওয়ার্কের অবস্থা বাজে। অ্যান্ড সেকেন্ড থিং হচ্ছে কথা বললাম, বললো যে এটা আসলে ওইভাবে পসিবল না।
ভাইরে ভাই, টুনটুনি ভাইরাল হয়েছে হারুন আঙ্কেলের, আর লুকানোর জন্য পেরেশান হয়ে গেছে আমাদের তৌহিদ আফ্রিদি ভাই। বুঝলাম না হাউন আঙ্কেলের টুনটুনির প্রতি তৌহিদ আফ্রিদি ভাইয়ের এত মায়া কেন? সেটা জানতে হলে পিছনের ভিডিওটাও দেখতে হবে। তৌহিদ আফ্রিদিকে কেউ যদি অনলাইনে কোনো কিছু বলে সেটা নিয়ে হাউন আঙ্কেলের কি পদক্ষেপ ছিল।
তুমি আমার আফ্রিদিকে নিয়ে একটা পোস্ট দিয়েছো, এটা পরে বড়।
আমি কোনো আফ্রিদি বা কারো ই করে কোনো পোস্ট করি নাই। আমি একটা পোস্ট করছি, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার নিয়ে।
আচ্ছা, ওইটা করো না, ওইটা করে দরকার নেই, ওইটা ওই পোস্টটা রাখার দরকার নেই। ওইটা একটা ঝামেলা তৈরি হয়। তুমি তো আমার তো করে আন্দোলনের পক্ষে বা ওদের কোনো পোস্ট দাও, ব্যক্তি বিশেষ বা কোনো গোষ্ঠী বিশেষ ইয়ে করে দিও না, তাতে কিছু জায়গায় ঝামেলা হচ্ছে বা না দেখো যে আমার ফোন তো আসছে, এটা ব্যাপার ছিল। নিশ্চয়ই আমার ফোন আসছে মানে কি একটা জায়গায় কনসার্ন হচ্ছে। আন্দোলন সংগ্রামের পরে তো অনেকেই আছে, কাউকে তো আর বলা হচ্ছে না, নিশ্চয়ই তোমাকে একটা পোস্টের জন্য বলা হচ্ছে। তোমার বিষয়টা বুঝছি আমি ওদের বলে দিচ্ছি, ওইদিকে বলে দিচ্ছি আমি।
হ্যাঁ,
তো তোমার এই পোস্ট রাখতে দরকার নেই, এটা দেখার দরকার নেই। আর অন্য অন্য আমি ওদের বলে দিচ্ছি, ওরা যেন তোমাকে ডিস্টার্ব না করে বা কোনো ইয়ে না করে।
আচ্ছা, ওকে ফাইন, ঠিক আছে।
No problem. আর যেহেতু আমি সাইবার নিয়ে কাজ করি, আর আমি তো নিজেও একজন প্রোগ্রামার, ব্যক্তিগতভাবে আমি প্রোগ্রামিং এর মানুষ, ডাটাবেস প্রোগ্রামিং বা প্রোগ্রামিং নিয়েই আমার বেড়ে ওঠা।
হুম হুম হুম।
যাই হোক, এখন তো পুলিশে কাজ করি, পুলিশের আমি ডেপুটি কমিশনার।
তাই তো বলি, হাউন আঙ্কেলের কাছে গেলে আমাদের তৌহিদ আফ্রিদি কেন 500 টাকা ছাড়া আসতে চায় না? যেভাবে হোক 500 টাকা বের করে আনি। তাহলে এগুলোই ছিল তার পিছনের মূল রহস্য। চাচা যখন ভাইরাল হয় বাতিজা সেভ করার চেষ্টা করে, বাতিজা যখন ভাইরাল হয় তখন চাচা সেভ করার চেষ্টা করে, আর মাঝখান দিয়ে জনগণ আমরা যারা ছিলাম সত্যি কথা বলতাম তারা রসাতলে চলে যাইতাম। ভিডিওটি শেয়ার করে দিবেন, দেশের মানুষকে এসব বিষয়গুলো জানা উচিত। আসলে আমরা এতদিন কাদের পক্ষে ছিলাম, কাদেরকে আমরা মানবতার ফেরিওয়ালা বলেছি।